যে তারা কিভাবে, আপনি আমি একটা মাদ্রাসা মাদ্রাসা স্কুল কোনো অফিসে যে চাকরি করি, এই চাকরির সময় আট ঘন্টা বা ছয় ঘন্টা বা চার ঘন্টা। এই চাকরির ভিতরে যদি আপনার একজন বন্ধু আসে, তার সাথে যদি আপনি কথা বলেন, চা খান, তাহলে এই যে দুই চার মিনিট আপনি ব্যয় করবেন, এই ব্যয়টা আপনার চাকরির ভিতরে নিয়ে আপনার এক্সট্রা টাইম চাকরির ভিতরে। দারুল উলুম দেওবন্দের উস্তাদের নিয়ম ছিল যে আমি যখন ক্লাস টাইম দশটা থেকে হোক বা নয়টা থেকে হোক, তিনটা পর্যন্ত বা চারটা পর্যন্ত আমার ক্লাস করব, এর ভিতরে যদি আমার একজন বন্ধু আসে, আত্মীয় আসে, মেহমান আসে, তাকে এর ভিতর মেহমানদারি যখন করব, সাথে সাথে আমি গড়ি দেখে নিব। এখন বারোটা একটা বিশ মিনিট হয়েছে, আমি আমার বন্ধুর সাথে কয় মিনিট কাটাইলাম, কয় মিনিট কাটাইলাম? বলে দুই মিনিট, আজকে দুই মিনিট, আগামী পরশু আবার এক মিনিট। এইরকম মাসে যদি দশ মিনিট বা পনেরো মিনিট হয়, তে মাস পুরার পরে দারুল উলুম দেওবন্দের উস্তাদদের, শিক্ষকদের রীতিনীতি ছিল এ মাসের পুরার পর দরখাস্ত করত যে দায়িত্বশীলের কাছে আমার এত মিনিট এই বিগত মাসের মধ্যে আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পিছনে ব্যয় করেছি, এই সময়গুলোর বেতন কর্তন করে আপনারা রাখেন। সুবহানাল্লাহ হইতেন না? সুবহানাল্লাহ হইতেন না। আর আজকে আপনার আমার সবার বেতন তো কর্তন করা দূরের কথা, বেতন কিভাবে পাইব, কিভাবে আপনার আমার অধিকার আদায় করব, কিভাবে আপনার আমার ছুটি বাড়াইব, কিভাবে আপনার আমার যত অধিকার আছে সব অধিকার দিব। আপনি আমি সবাই অধিকারের স্লোগান দেই, অধিকারের কথা বলি। আপনার দিকে কোনোদিন বিচার করেছেন? আপনি কি নিজের নফসের দিকে কোনোদিন বিচার করেছেন যে আমার উপর যে অধিকার ছিল সেই অধিকার কি আমি আদায় করেছি? আমি ছুটির জন্য, বেতন বৃদ্ধির জন্য আপনার বিভিন্ন রকম বিভিন্ন উৎসতে চাকরিবিদগণ সরকারের কাছে আবদার জানান, বেতন বাড়ান, ছুটি বাড়ান, এই বাড়ান, সেই বাড়ান, এই আমার হকগুলো আদায় করব। এগুলো তো আপনি মিছিল দেন, মিটিং করেন। আপনার নফসের দিকে কি তাকাইছেন যে আমার উপর যে দায়িত্ব ছিল ডিউটি করা ছয় ঘন্টা, আমি তো ছয় ঘন্টা ডিউটি করতে পারি না, আট ঘন্টা ছিল পরিপূর্ণভাবে আমার দায়িত্ব ছিল, সেই দায়িত্ব পালন করতে পারি না। দারুল উলুম দেওবন্দের এই রীতিনীতি ছিল, এই জন্য আজকে দারুল উলুম দেওবন্দের এক দারুল উলুম দেওবন্দ থেকে নিয়ে বিশ্বের আনাচে কানাচে মাদারিসে কওমিয়া গড়িয়ে উঠতেছে আর উঠবে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত। যতদিন মাদারিসে কওমিয়া থাকবে অতদিন ইসলাম টিকে থাকবে, যতদিন মাদারিসে কওমিয়ার এই রীতিনীতি থাকবে অতদিন মানুষ আপনার একটু না একটু শান্তিতে বসবাস করতে পারবে।